হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন। আপনি যদি পার্মানেন্টলি ফেসবুক আইডি ডিলিট করে দিতে চান তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের কাজ হবে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর আবারও সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একটু লোডিং নেবে। এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনাদের কাজ হবে উপরেই দেখুন একটা অপশান রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার নামে। আপনাদের কাজ হবে এই মেটা অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করবেন। ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপর আপনাকে অ্যাকাউন্ট সেটিংয়ের নিচে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশান রয়েছে, আপনাদের কাজ হবে এটির উপরে ক্লিক করা। তো আমি পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাবেন contact info, date of birth, identity confirmation, account ownership and control, এই চারটা অপশান আপনাদের সামনে শো করবে। আপনাদের কাজ হবে এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপর ক্লিক করার পর দেখুন দুটি অপশান রয়েছে। আপনাদের কাজ হবে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন নামে অপশান রয়েছে, নিচে দেখুন এটির উপরে ক্লিক করবেন। এরপর নামের উপরে ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন দুটি অপশান রয়েছে। আপনাদের কাজ হবে ডিলেট অ্যাকাউন্ট, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন কন্টিনিউ নামে একটি অপশান রয়েছে, এটির উপরে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ডিলেটের কারণটা উল্লেখ করতে হবে। আপনি না চাইলে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন নিচের দিকে আসবেন, দেখতে পাবেন কন্টিনিউ নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড টাইপ করতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার পর তিরিশ দিনের ভেতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা যাবে না। যদি আপনি তিরিশ দিনের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আর ডিলিট হবে না, আবার আগের মতো চলবে। এবার ডিলেটের ব্যাপারটা বোঝা গেল। এরপর নিচে দেখুন ডিলেট অ্যাকাউন্ট নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার একটু লোডিং নেবে। এবার দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।